তো যেটা বলছিলাম তোমাদেরকে যে দাদার সাথে কথা বলবো, তো দাদা
जी
अभी आप थोड़ा बोलिए डिटेल्स वगैरह।
okay okay, first of all thank you so much, आप लोग आए यहाँ पे बैठे वन नाइट के लिए, बहुत अच्छा लगा और आप लोग बहुत अच्छे लोग हैं, बहुत कोऑपरेट है।
आप भी बहुत अच्छे और आपका जो
और हम लोग का ये darjeeling बिजनबारी में पड़ता है, ये कस्तूरी फार्म स्टे है। अब सॉलिड बैम्बो का है, ऑर्गेनिक है और यहाँ से आपका 360 डिग्री व्यू दिखता है। और आप लोग आना चाहते हैं या कस्तूरी फार्म स्टे में देख के आप लोग डायरेक्ट बुक करके आप लोग आ सकते हैं। और यहाँ पे बगल में नदी है जो आप लोग ने तो ले लिया है और यहाँ पे टोटली 360 डिग्री व्यू देखने को मिलेगा darjeeling, sikkim, और आपको ये कंचनजंगा भी देखने को मिलेगा।
हाँ हाँ
आप लोग सब आइए, अब ऐसे बोल नहीं सकता हूँ, आप लोग आने के बाद एक्सपीरियंस करने के बाद मज़ा ले लीजिए। Thank you so much.
हाँ, कितना क्या पड़ेगा ना पड़ेगा वो सब बोल दीजिए।
पर पर्सन 1500 करके है और अगर आप लोग ज़्यादा में आ रहे हैं तो हम लोग उसमें देख लेंगे, थोड़ा ऊपर नीचे और डिस्काउंट हो जाएगा।
अच्छा, थोड़ा डिस्काउंट कर दीजिएगा, ठीक है।
ओके, मेरा नंबर है 9735551038, 9735551038। इस पर कांटेक्ट करके आप लोग आ सकते हैं, नहीं तो गूगल में जाके कस्तूरी फार्म स्टे टाइप करके हमको फ़ोन कर सकते हैं या फेसबुक में भी जाके देख सकते हैं। Thank you so much.
আচ্ছা, তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, আর তো তোমরা যদি আসতে চাও তো কেমন আসতে পারো।
তারপর আমাদের দোস্ত লোককে জিজ্ঞেস করবে, আরে কেমন লেগেছে তোদের?
একবার সবার কাছ থেকে রিভিউ নিয়ে নিচ্ছি এখনই। ভাই কেমন লাগলো?
বাম্পার ফাটাফাটি, আমার তো ভালো লেগেছে। আমি নেক্সট টাইম যদি আসি আবার এখানেই আসবো।
তুমি
খুব সুন্দর লেগেছে এই প্রাকৃতিক পরিবেশটা আমার। আমি আবারও আসতে চাই এই জায়গায়।
আর দাদাদের ব্যবহার
খুবই ভালো, খুবই ভালো।
অসাম অসাম
অসাম, এক কথায় অসাম।
অসাম।
তোমরা যদি আসতে চাও তো আসতে পারো। আমি বলবো খুব সুন্দর জায়গা। আমি রেকমেন্ড করছি যে তোমরা এসে একবার অবশ্যই ঘুরে যেতে পারো। আজকে আমরা বেরিয়ে পড়লাম লেপচাজগৎ, জোড়পোখরি, সীমানা এবং নেপাল বর্ডার, আর যাব হয়েছে গোপালধারা চা বাগান। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো dreams rides. আমরা পুরো ডিটেলস দিতে থাকবো। আমরা মিন্স আমি, আর আমরা মিন্স তোমরাও। তো দেখতে থাকো dreams rides.
তো বন্ধুরা এটা চুমথুম, বৃষ্টি পড়ছে, আর এখানে সবাই সেলফি ছবি উঠাতে ব্যস্ত। এটা হচ্ছে চুমথুম। এক সেকেন্ড, हमको भी थोड़ा लेना।
তোমরা যারা বাইক নিয়ে আসছো তারা দেখতেই পাচ্ছ রাস্তা খুব একটা ভালো নয়। তো বর্ষার দিনে যারা আসছো তাদেরকে বলবো অবশ্যই একটু যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো তারা অবশ্যই এই রাস্তা দিয়ে আসো, মজা পাবে। কারণ আমরা গাড়িতে যাচ্ছি, তাতে আমাদের একটু হালাত খারাপ হয়ে আছে। আর এরকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে একটু রাস্তা খারাপ আছে, কিছু কিছু জায়গাতে ভালোও আছে, কিন্তু আপাতত বেশিরভাগ জায়গাতে রাস্তা খারাপ। তোমাদেরকে আস্তে আস্তে ডিটেলস দিতে থাকবো। তো আমাদের প্রথম যেটা জায়গা হবে আজকে, মানে প্রথম যেখানে যাব সেটা হচ্ছে লেপচা জগৎ। তো চলো একদম লেপচা জগতে গিয়ে, তার আগে যদি কিছু ভালো পাই অবশ্যই দেখাবো, আগে লেপচা জগতে যাই চলো। তো বলতে বলতেই চলে এসছে একটা সুন্দর ওয়াটারফলস। এই রাস্তাতে আমি দাদার কাছ থেকে শুনলাম যে আমাদের ড্রাইভার দা আছে, তো সুন্দর সুন্দর ফলস দেখতে পাবে। তো বর্ষার টাইমে এটা বেশি দেখা যায়। তো এটা একটা ফলস, এটার নাম হয়েছে হিমা ফলস। আমাকে ড্রাইভার দা বললো এটা হচ্ছে হিমা ফলস। আমরা এই কজন গাড়ির মধ্যে আছি, কেউ কেউ ঘুমিয়ে গেছে, কেউ বা মোবাইল ঘাঁটছে, আর কেউ বা সুন্দর সুন্দর ভিউয়ের মজা নিচ্ছে, কত হাসতে হাসতে চলছে। ওহো, আমাকে এই দুই সাইডে পাইন গাছ অপূর্ব লাগে, একটা অপূর্ব, জাস্ট অসাম। আর সামনে যাদেরকে বাইকারদেরকে দেখে আমার নিজের কথা মনে পড়ছে যখন আমি বাইক নিয়ে বেরাই। তো দারুণ, জাস্ট দারুণ, আলাদা এক্সপিরিয়েন্স। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন লেপচা জগৎ। তো এটা হচ্ছে লেপচা জগতের পাইন গাছের জঙ্গল বলতে পারো। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় সব গাছগুলো, সব পাইন গাছ। আর বৃষ্টি পড়ছে, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না কারণ বৃষ্টি পড়ছে। দুই চারটা ফটো তুলে নিয়ে বেরিয়ে যাবো, ততক্ষণ তোমরা একটু মজা নাও।
আস্তে আস্তে, হ্যাঁ।
তো এটা হচ্ছে চোরপোখরি যাওয়ার রাস্তা। তো ডান সাইড দিয়ে চোরপোখরি যাচ্ছে, কিন্তু এখানে অনেকগুলো রাস্তা রয়েছে। তো অসুবিধা হলে লোকালদেরকে একটু জিজ্ঞাসা করে নেবে, তোমাদেরকে বলে দেবে তারা। এই যে ডান সাইডে যে আমরা ঢুকলাম, এবার দেখো ছোট্ট একটা রাস্তা আছে এই সাইডে, যেটা যেদিকে ঢুকলাম তার অপোজিট সাইডে যে রাস্তাটা রয়েছে ডান সাইডে, এটা চলে যাবে
সান্দাকফু।
তো আমরা এখন যাচ্ছি জোড়পোখরি। তো চোরপোখরিতে দেখার মতো একটা লেক আছে, আর ওখান থেকে শুনেছি যে খুব সুন্দর নেপালের বর্ডারের যে ইয়েটা ভিউটা ওটাও পাওয়া যায়। তো ওটা আমরা এখানে না পেলে সীমানাতে গিয়ে দেখতে পাবো, মানে সীমানাতে গিয়েও দেখা যাবে। তো এরপরে আমরা যাবো হয়তো মেবি সীমানা, আমি ড্রাইভারদেরকে জেনে নিয়ে কনফার্ম করছি তোমাদেরকে। তাছাড়াও তোমাদেরকে আমি একটা ম্যাপ দিয়ে দিব, স্ক্রিনশট উঠিয়ে দিয়ে দেবো, তো সেটাও তোমরা দেখে নিতে পারো কার পরে কী আছে না আছে ডিটেলসটা। আর দু সাইডে পাইন গাছের জঙ্গল, এই জঙ্গলের মাঝখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। আর বাইক নিয়ে যদি আসো তোমরা আলাদা আলাদা একটা মজা লাগবে। তো বলতে বলতে আমরা পৌঁছে গেছি জোড়পোখরি। তো এখান থেকে টিকিট করে নিতে হবে। টিকিট আমাদের কাছে নিয়েছিল 20 টাকা পার হেড।
চ ভাই চ।
বাম সাইডে যে বাড়িগুলো দেখছো এগুলো একটা হোমস্টে। আজকে আমাদের কপালটা খারাপ আছে, তাই জন্য এখান থেকে কিছু দেখা যাচ্ছে না। তো সময় নষ্ট না করে চলো।
এটা নেপালে, এটা হলো নেপাল, যেটা কি দেখা যাচ্ছে না, এটা নেপাল, এটা ওয়েস্ট বেঙ্গল, বেঙ্গল মানে ইন্ডিয়া। ডান সাইডে নেপাল, মানে এই বাড়িটা নেপালে, এই বাড়িটা নেপালে। দেখো তাহলে ডান সাইডে এই বাড়িগুলো নেপালে আর বাম সাইডে এই বাড়িগুলো ভারতের।
তো আমরা পৌঁছে গেছি সীমানা বর্ডার। তো এখানেও আমরা কিছু দেখতে পারবো বলে মনে হয় না, তো আমরা তাও এখানে দাঁড়িয়ে এক দুটো ছবি তুলে নিয়ে ঝটপট বেরিয়ে পড়বো। তো চলো তোমরা এখানে দাঁড়াতে পারো। তো ফাইনালি আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম এই কথাটা বলতে যে পৌঁছে গেছি আমরা নেপাল বর্ডার। তো আমরা ভিতরে ঢুকবো, চলো আমরা গাড়ি দাঁড় করিয়ে নেপাল বর্ডারের ভিতরে ঢুকবো।
তো বন্ধুরা আমরা নেপালে এন্ট্রি করে গেছি, এই যে আমরা নেপালে এন্ট্রি করে গেছি। তো ফার্স্ট টাইম আমি ইন্টারন্যাশনাল ট্রিপ হলো আমাদের ফার্স্ট টাইম।
তো চলো আমরা নেপালের ভিতরে, হ্যাঁ ইন্টারন্যাশনাল
पंकज एक फोटो।
নেই নেই লাগে গাড়ি। আমরা একটু হেঁটে হেঁটে যতটা পারছি ঘুরবো। নেই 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 নেই, বাংলা বলছি, বাংলা বলছে কতজন?
কিছু না, এরকম বাড়ি বাড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো গিয়ে কি হেঁটে হেঁটে।
এখান থেকে তোমরা যদি বাইক নিয়ে আসো তাহলে পারমিট বানাতে হবে এখানে। হ্যাঁ,
आएंगे आएंगे अगला साल।
অবশ্যই টাকা তো লাগবে, কিন্তু ক টাকা লাগবে এটা আমার জানা নাই। এখান থেকে
25 টাকা, আসতে 25 টাকা পার্সন, পার পার্সন।
কোথায় এখানে
হ্যাঁ, যেতে 25 টাকা, আসতে
তোমরা যদি যাও এখান থেকেও তোমরা পারমিট বানাতে পারবা। বাইক নিয়ে আসলে বাইক নিয়ে তোমাদের নিজস্ব নিজস্ব বাইক নিয়ে ঢোকার জন্য। তো একদিন আসবো আমরাও বাইক নিয়ে, অবশ্যই আসবো। চলো, তো এখানে বেশি সময় নষ্ট করে লাভ নেই, কারণ পুরো ফগ হয়ে আছে, কিছু দেখতে আমরা পারবো না। আর আমরা মার্কেট তো যাচ্ছি না, তাই তো? হ্যাঁ, তো আমরা মার্কেট যাব না, তো বেকার সময় নষ্ট করে লাভ নাই। চলো, আজকে আমাদের কপালটা একটু খারাপ আছে। আজকে ভেবেছিলাম যে আজকে একটু দিনটা ভালো হবে, তো দিনটা একবারে ফগি ফগি হয়ে গেল। হ্যাঁ, চার তরফ কহরাই কহরা।
वेदर अच्छा रहता तो जाने का सोचते हैं, मौसम ही खराब।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, मौसम ही खराब है तो क्या जाके कोई फ़ायदा है नहीं। তো চলো, কেমন লাগছে ভিডিওটা অবশ্য বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইবটা করে যাও, কারণ ওটাতে আমাদের মোটিভেশন বাড়বে, আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো আমি। তো একটু সাপোর্ট করো। ফ্যামিলি মেম্বার হও, ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য একটাই কাজ, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করা। আর তোমাদের ভালোবাসা একটু দরকার আছে, একটু সাপোর্ট করো। মানছি আমি কন্টিনিউ ভিডিও আনতে পারছি না, কারণ বুঝতে পারছো ব্লগিং হোক আর মোটো ব্লগিং হোক, ট্রাভেল ব্লগিং হোক, তো করতে গেলে অনেক কস্টলি হয়ে যায়, খরচা প্রচুর হয়, যার জন্য একটু প্রবলেম হয়। আর আমাদের তো সেরকম আর্থিক অবস্থাটা ভালো না, তো প্লিজ সাপোর্ট। আর অনেকজনের কথা, অনেকজনকে বলে যে ফোনপে করো, গুগল পে করো, ওরকম ব্যাপার নয়, শুধু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। Thank you. চলো তাহলে আমরা এখান থেকে, তো এরপর আমরা যেখানে যাবো সেটা হচ্ছে গোপালধারা, তারপর মিরিক। তো চলো এরপরে যেখানে যাবো সেটা হচ্ছে গোপালধারা আর মিরিক। তো চলো এই যে এরকম বাইক নিয়ে আমরাও আসবো একদিন। চলো একদিন না একদিন বাইক নিয়ে আসবো, কবে আসবো ঠিক নেই, আগে নিজের দেশে ভ্রমণটা কমপ্লিট করে নিই।
नेपाल जाने से
হ্যাঁ,
চলো।
डॉक्टर दिखाने से ये रास्ता।
বৃষ্টি খুব জোরে পড়তে লেগেছিলো, তার জন্য আর আগে বেশি ভিডিও বানাতে পারিনি। তো এখনকার জন্য এই ভিডিওর জন্য আপাতত এত দূরই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো, দেখতে থাকো ড্রিম রাইড।